AI কে এবার আমি বললাম যে আমি একটা খালি ঘরের ছবি দিলাম, আমি এখানে কিছু কথা বলে দিই ওকে। তুমি এই ঘরটিকে ডেকোরেশন করবা, এই ঘরের মাঝে তুমি কিছু ফার্নিচার দিবা, I mean কিছু ক্যাবিনেট দিতে পারো, খুবই কালারফুল, এবং এর পাশাপাশি তুমি একটা বিছানা দিবা, 5 স্টার হোটেলে যেমন থাকে। মোট কথা এই রুমটাকে তুমি একটি 5 স্টার হোটেল বানিয়ে দাও, দেখি সে কি করে। তো এই হচ্ছে সেই রুম। এই রুমটাকে বললাম যে তুমি এই রুমটাকে 5 স্টার হোটেলের মতো বানিয়ে দাও, দেখি সে কি বানায়। কাজ কিন্তু এখনো চলছে, দেখা যাক কি হয়। দেখুন কি চমৎকার, এই ঘরটিকে কিন্তু কি সুন্দর সাজিয়ে গুছিয়ে ফেললো, একটা 5 স্টার হোটেল বানিয়ে ফেললো। মানে এখন কিন্তু আপনার আর ইন্টেরিয়র ডিজাইনও লাগবে না, নিজেই আপনি নিজের ঘরকে আপনি চাইলে কিভাবে ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করে ফেলতে পারছেন। So excellent.